শিল্পী আক্তার।
শিল্পী আক্তার। আচ্ছা, শুরু করেন। এক মিনিট, আর কি
সালাম দিয়ে বলেন।
আমি আমি জনাব তারেক রহমানের কাছে একটা আবেদন জানাইছি। আমার আবেদনটা হলো, আমি বিএনপির
বলেন আপনি।
একজন মাঠ কর্মী। আমি সবসময় বিএনপির জন্য কাজ করছি, আজও করতেছি এবং কি আগামীতেও করতে চাই। এখন আমি চাই, আমার আমার স্বামী নাই, আমার তিনটা বাচ্চা আছে। এখন আমি আর্থিকভাবে খুব ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি অসুস্থ, আমার কিডনি প্রবলেম। এখন আমার তিনটা বাচ্চা নিয়ে আমি খুবই ঋণের মাধ্যমে আছি। এখন কিছু সাহায্য যদি আমাকে তারেক রহমান আমাদের নেতা যদি করে, আমাদের নেতা যদি একটু আমার হেল্প করে, তাহলে আমি একটু মানে সুস্থ সুন্দরভাবে একটা বাসার কাছে বসে থেকে একটা কাজ বাজ করা যদি চলতে পারি, তাহলে আর আমার কোনো সমস্যা নাই।
একটু জোরে কর না।
মানে কর্মসংস্থানের ব্যবস্থার কথা বল।
হ্যাঁ, কর্মসংস্থান ব্যবস্থা যদি করে দেয়। আর আমার আগে আমি চাকরি করতাম, বাচ্চা তিনটা।
আগে আপনি কি করতেন সেটা একটু বলবেন।
আপনি জনাব তারেক রহমানের কাছে কেন সাহায্য চাচ্ছেন একটু জানাবেন।
আমি জনাব তারেক রহমানের কাছে সাহায্য জানাইছি এই কারণে, আমি তার দল করি, ছোটবেলা থেকে করি, এবং কি তার দলের ভালোবাসি। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমি তারে ভালোবাসি, সম্মান করি। এখন সেই সূত্রে আমি চাই যে আমি ভালো, আমি একটা কর্ম করে তারপরেও যেন আমি দলের পাশে থাকতে পারি, দলের জন্য কাজ করে আগাতে পারি। সেই জন্য আমি তারেক রহমানের কাছে চাই, আমি সে যাতে আমার একটু হেল্প করে আমার যাতে সুস্থ সুন্দর একটা পরিবেশে আমি থাকতে পারি, এটাই আমি চাই তার কাছে।
আপনি কি বিগত আমলে যখন বিএনপি খুবই নির্যাতনের শিকার ছিল সেই সময় আপনি কি বিএনপি দলের সাথে জড়িত ছিলেন? হামলা মামলার শিকার হয়েছেন? কিভাবে জনাব তারেক রহমান বুঝবে আপনি বিএনপির একজন কর্মী?
আমি 2023 সাল 28শে অক্টোবরে আমি রাবার বুলেট খাইছি অনেকগুলো। সেইখান থেকে আমি ঢাকা মেডিকেল ভর্তি ছিলাম, সেখানে আমি পুলিশ কেস খাইছি, পুলিশের মায়ের খাইছি। তারপরে অনেক যতবার যত জায়গায় প্রোগ্রাম হয়েছে, তারপরে সমাবেশ হয়েছে, আমি সবসময় সব জায়গায় যোগদান করছি, কোনো কারোর মাধ্যমে না, আমি একা একাই সবসময় সব জায়গায় তাদের প্রোগ্রামে আমি সবসময় জয়েন করি।
আপনি বলতে চাচ্ছেন আপনি দলকে ভালোবেসে সব সময় প্রত্যেকটা প্রোগ্রামে আপনি উপস্থিত ছিলেন, এটাই তো বলতে চাচ্ছেন?
হ্যাঁ, আমি দলকে ভালোবাসি, দলকে ভালোবেসে আমি যখন পৃথিবীর অমুক জায়গায় বিএনপির কোনো প্রোগ্রাম আছে, আমি সেইখানেই জয়েন করছি। সেইখানে আমি যেইভাবেই হোক আমি যাই জয়েন করে আমার দলের আমি উৎসাহ দিয়ে আমি কাজ করছি তাদের সাথে।
আপনার ঠিকানাটা একটু বলবেন।
আপনি থাকেন কোথায়?
আমি আশুলিয়া খেজুর বাগান থাকি, আমার বাসা আশুলিয়া খেজুর বাগান।
আপনার কি স্বামী আছে?
আমার স্বামী বর্তমানে নাই।
আর কয়জন সন্তান আপনার?
আমার তিনটা ছেলে,
ছেলেরা কি করে?
আমার ছেলেরা ছোট ছোট লেখাপড়া করে।
লেখাপড়া করে।
জি।
আপনি এখানে বলতেছেন যে আপনি বিএনপি করে ঋণগ্রস্ত, মানে কিভাবে আপনি ঋণগ্রস্ত হলেন?
না না না, আমি বিএনপি করে ঋণগ্রস্ত না, আমি আসলে চাকরি করতাম। আমি তো ছোটবেলা থেকে বিএনপিতে জয়েন, তারপরেও মানে আমি চাকরি করার অবস্থায় আমার কিডনিতে প্রবলেম হয়, তো আমি কিডনি রোগে আক্রান্ত হয়ে যাই। প্রায় 2-2.5 বছর যাবত আমি কিডনি রোগে এখনো আক্রান্ত। আগে একটু কম ছিল পয়েন্ট, এখন আবার বাইরে গেছে গা। এখন আমি না পারতেছি চাকরি করতে, না পারতেছি আমার বাচ্চাগুলো লেখাপড়া ঠিক মতো চালাইতে। আর পাশাপাশি এই 2 বছর 2.5 বছরে আমি অনেকগুলা টাকা ঋণ হয়ে গেছি। এই ঋণের কারণে এখন ঋণের চাপে আছি। তারপর কোনো কাজের কোনো পজিশন আমার হাতে নাই যে আমি একটা কাজ করব, আস্তে ধীরে কিছু করব, আমার সেই সুযোগটা নাই। এখন জনাব তারেক রহমান যদি আমার পাশে একটু দাঁড়ায়, তাহলে আমি একটু ভালো থাকতে পারবো, চলতে পারবো।
দলকে ভালোবেসে কি কি জায়গা ছেড়ে দিতে হচ্ছে?
দলকে ভালোবেসে যদি এক কথায় বলতে চাই, স্বামীর সাথেই দ্বন্দ্ব। এক কথায় বলতে গেলে আমার স্বামীর সাথে, আমার স্বামী সে মানে যেমন সাপোর্টার আর কি, এরকম আমার স্বামী সাপোর্টার আওয়ামী লীগ করে, ঠিক আছে।
মানে উনি কোন দল করে?
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, সেজন্য সে আমার কাছ থেকে অনেকটাই দূরত্ব, প্রায় 4 বছর। তো আমি তো আমার দল ছাড়ি নাই, আল্লাহ যতদিন বাঁচায় রাখে অবশ্যই দলের কাছে থাকবো, দলের কাজ করবো, দলের যেভাবে ভালো হয় সেভাবে দলের পাশে থাকবো।
আপনি হচ্ছে এই যে আর্থিক সহযোগিতাটা আপনি চাচ্ছেন, এটা কিভাবে নিবেন?
এখন আর
কাজ হিসেবে চাচ্ছেন? কাজের মাধ্যমে চাচ্ছেন? যে আমি কাজ করতে চাই।
জনাব তারেক রহমান যে আপনাকে আর্থিক সহযোগিতা দেবে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
না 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 না, আর জনাব তারেক রহমান যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, আমার সাথে কথা বলতে চায়, তাহলে আমি তো অনেকবার পার্টি অফিসে গেছি।
আমি বলতে চাচ্ছি, আপনি বিএনপির মাঠকর্মী হিসাবে যে আর্থিক সহযোগিতা চাচ্ছেন জনাব তারেক রহমানের কাছে, যদি সে দয়া করে আপনাকে তার দলের
হ্যাঁ হ্যাঁ,
মোবাইলটা হালকা পিছনে।
মাঠকর্মী হিসাবে সাহায্য করতে চায়, তাহলে কিভাবে আপনাকে সাহায্য করবে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে সেটি জানান।
এখন আমার সাথে যোগাযোগ করতে হলে আমার তো আমার নাম্বার আছে,
সেই নাম্বারটি বলেন,
আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার 01993041489।
সেই নাম্বারটি বলেন।
আচ্ছা।
আর কিছু জিজ্ঞাসা?
এই যাবৎ পর্যন্ত আপনি কি, যেহেতু আপনি বলছেন যে আপনার তাদের অফিসে গিয়েছে, কোনো রাজনৈতিক কোনো বড় নেতাদের কাছ থেকে কি আপনি সহযোগিতা পেয়েছেন বা তাদের কাছে খোলামেলা ভাবে বলেছিলেন কিছু?
আমি বলছি, বলার পরে আমি তাদের কাছ থেকে কোনো আশ্বাস পাই নাই, আশ্বাস পাই নাই, যেমন আরো মোটামুটি লাঞ্ছিত হয়েছি আমি, আশ্বাস পাই নাই তাদের কাছে। আমি গেছি, অনেকবার লাঞ্ছিত হয়েছি। আমি আপনার পার্টি অফিসে গেছি, যে গেছে পরশু দিনও গেছি, যাই আসছি। আমি রবিউল ইসলাম নয়ন ভাইয়ের সাথে দেখা করার জন্য অনেকবার চেষ্টা করছি যে রবিউল ইসলাম নয়ন ভাইয়ের সাথে যদি আমি একটু দেখা করতে পারি হয়তো আমার সমস্যার সমাধান হবে, কিন্তু আমি তার সাথে দেখা করার জন্য পার্টি অফিসে যাই অনেক চেষ্টা করছি, অনেকের সাথে বলছি, আমি কোনো সুযোগ পাইনি যে তার সাথে আমি একটা কথা বলবো। সেই সুযোগটা আমি পাই নাই। অনেক অনেক খারাপ লাগছে যে কাজের সময় তো আমরা সবসময় পাশে থাকি, এখন আমার প্রয়োজনে যদি আমার পাশে কেউ না থাকে সেটা বড় দুঃখজনক।
আপনাদের নারী কর্মীদের কাছে কি আপনার এলাকা ভিত্তিক যারা আছে তাদের কাছে কি বিষয়টা জানিয়েছেন?
না, মোটামুটি আমি তাদের কাছে জানাই নাই, কিন্তু তাদের সাথে আমি সবসময় কাজের ক্ষেত্রে যাই কোনো সময়।
না, আপনি যেহেতু আর্থিকভাবে দুর্বল আছেন সেই জায়গাতে
হ্যাঁ, না না, আমি না, আমার নারী কর্মী যারা আছে, নেত্রী আছে যারা, তাদের সাথে আমি এই ব্যাপারে কথা বলি নাই।
কেন বলেননি?
আমি বলি নাই কারণ তাদের সাথে আমার বেশি দিন ধরে যোগাযোগ হয়নি। আমি তো একা একাই সবসময় মাঠে থাকি, বেশি দিন আমি তার সাথে, আমার যে নারী নেত্রীরা আছে তাদের সাথে আমার বেশি দিন
আচ্ছা, এবার শর্ট করো। আমরা মুখে কিছু বলে
আচ্ছা, মামলাটার এখন কি কোন পর্যায়ে আছে?
মামলাটা প্রথম প্রথম একটু মানে ভয়েই ছিলাম, আর তারপরও বাসাতে থাকতাম, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বাসাতে থাকতাম আমার বাচ্চা তিনটা নিয়ে, আমার তো স্বামী ছিল না, তো সেক্ষেত্রে আমি একটু টেনশনে থাকতাম, দূরে দূরে থাকতাম। পরে মাঝে মধ্যে এমনি ফরমাই আসতো, পুলিশ এসে খুঁজতো এই বাসা কার, এই বাসায় কে থাকে, এ বাসার মহিলার নাম কি, এগুলা জিজ্ঞাসা করতো। তো সেক্ষেত্রে কিন্তু কেউ বলতো না, সবাই জানতো যে আমার মোটামুটি সবাই ভালোবাসে, সেজন্য কেউ বলতো না। তো অনেকদিন মানে দূরত্ব ছিলাম, তারপরে আবার আর কোনো চাপ পড়ে নাই।
এখন মামলা কি শেষ হয়ে গেছে না চলমান?
এখন মামলা শেষ হয়েছে কিনা আমি বলতে পারি না, আমি মামলার কাছে আর যাইনি।
আর এই সে আপনার ঢাকা মেডিকেল থেকে যে আপনার যে একটা কাগজ দিয়েছে, কাগজটা
হ্যাঁ, আমার
সুপ্রিয় দেশবাসী, আপনাদের যদি একটু জানাতে চাই, মোসাম্মদ শিল্পী আক্তার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন মাঠকর্মী হিসেবে দাবি করছেন, তিনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, শারীরিকভাবে অসুস্থ দাবি করে কিন্তু জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেন, সেই বিষয়টি আপনাদের দেশবাসীকে জানানোর চেষ্টা করছি।
দর্শক আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যেহেতু বিএনপি দল ভালোবাসে, দলকে ভালোবেসে তিনি আসলে হাত রাখতো জনাব তারেক রহমানের কাছে আর্থিক সহায়তা। পুলিশ কেস, এটা হচ্ছে ঢাকা মেডিকেলে,
এবং ওই যখন তিনি ওই বিএনপির মাঠকর্মী হিসাবে থাকার কারণে মামলা খেয়েছিলেন, সেই কাগজগুলো কিন্তু তিনি একটু দেখানোর চেষ্টা করছেন, সেই জিনিসটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ঢাকা মেডিকেলের এই কাগজটা।
একটু এটা এখানে ধরবেন প্লিজ।
আপনি যে যে পুলিশ কেস যেটা খেলেন, এখানে যেটা দেখতে পাচ্ছি যে আসলে আপনি কি মানে আপনি ঢাকা মেডিকেলে কেন গিয়েছেন, মানে আসলে কোন কারণে আপনি?
মানে আমি যখন গুলিবিদ্ধ অবস্থায় পল্টনে পড়া অবস্থায় ছিলাম, তখন কিছু রিক্সাওয়ালা, আবার আমাদের সাথে যে কর্মীরা ছিল তারা সবাই মিলে আমারে ঢাকা মেডিকেল নিয়ে গেছে। ঢাকা মেডিকেল যখন নিয়ে গেছে তখন আমার প্রশ্ন করছিল যে আপনি কি পথচারী ছিলেন, এভাবে যাওয়ার পথে গুলি খাইছেন? পুলিশ আমার প্রশ্ন করছে। পরে আমি বলছি না, আমি দলের পক্ষ থেকে আসছিলাম, সেইখান থেকে আমি আহত। তখন তারা পুলিশ কেস দিয়ে তারপরে আমার ট্রিটমেন্ট দিচ্ছে।
এই কেস কি, এই মামলা কি চলমান?
হ্যাঁ, চলমান।